أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الذي خص بعض الأيام بالفضل وجعلها مواسم، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الملك العلام، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله أفضل من صلى وصام وحج بيت الله وحج بيت الله الحرام، صلى الله عليه وعلى آله وصحبه ومن اقتفى أثره وسلك نهجه وبلغ المرام. أما بعد. প্রশংসা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যুলহজ মাসের প্রথম দশ দিনের মতো অতি গুরুত্বপূর্ণ কিছু সময় তিনি আমাদেরকে দান করেছেন। তিনি আমাদেরকে আমাদের হায়াত বৃদ্ধি করে দিয়েছেন যেন আমরা এই সময় আমাদের ইবাদত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভাইদেরকে এবছর হজ পালন করার জন্য সুযোগ করে দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, আজ যুলহজ মাসের দুই তারিখ, সে মোতাবেক জুলাই মাসের এক তারিখ দুই হাজার বাইশ ইংরেজি এবং চোদ্দোশো তেতাল্লিশ হিজরি। মসজিদুল হারামে খুতবা প্রদান করেছেন শেখ ফয়সাল বিন জামিল আল গাজাবি হাফিজাহুল্লাহ। তার আলোচনার বিষয় ছিল যুলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত এবং মক্কা মদিনার, বিশেষ করে মক্কা এবং মদিনায় এই দশ দিনের আমল, অর্থাৎ একসাথে এই দশ দিনের যেভাবে ফজিলত রয়েছে, একইভাবে এই আমলগুলো, বিশেষ করে এই দশ দিনে এমন অনেক আমল রয়েছে যেগুলো শুধুমাত্র বাইতুল্লাহ এবং মক্কাতে সংগঠিত হয়, এবং এই আমলগুলো মক্কার যে আমলগুলো রয়েছে সেগুলোর মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাটাকে হারাম ঘোষণা করেছেন।
যে যে জায়গায় আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে অধিক সওয়াব দান করে থাকেন। এক কথায় এই সময়গুলো প্রত্যেকটা মুমিন বান্দা চায় যে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বাইতুল্লাহর কাছে গিয়ে আমল করতে পারে। তো এই দশ দিনের ফজিলত এবং এর দশ দিনে মক্কা মক্কাতে এই সময়টুকু কাটানোর বিশেষ ফজিলত সম্মানিত খতিব সাহেব আজকে উল্লেখ করেছেন। খুতবার শুরুতে তিনি আমাদেরকে তাকওয়ার জন্য উপদেশ দিয়েছেন। সূরা হাশরের আঠারো নম্বর আয়াত তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো, আর তোমরা মৃত্যুর পরের জন্য যে আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা তোমাদের জন্য প্রেরণ করছো সেটার অপেক্ষায় থাকো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে সকল বিষয়ে কাজ করছো সে সকল বিষয়ে তিনি জানেন। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন, হে মুসলিম ভাইয়েরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যে নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় একটি নিয়ামত হলো যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। ঈমান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নিয়ামা, এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। তিনি বলছেন যে এর সাথে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন যে তার সন্তুষ্টির জন্য আমরা কাজ করে যাচ্ছি, অর্থাৎ আমলে সলেহ করছি। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে এখন আমরা যে যুলহজ মাসের প্রথম দশ দিন, তিনি মক্কাবাসীর কথা উল্লেখ করছেন এখানে যারা মক্কাতে আছেন, তিনি বলছেন যে আমরা এখন একই সাথে দুইটি গুরুত্বপূর্ণ সময়ে বা বা গুরুত্বপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ স্থানে আমরা আছি। একটি হলো যুলহজ মাসের সময়ের দিক থেকে এই দশ দিন খুবই গুরুত্বপূর্ণ, অপর দিক থেকে স্থানের দিক থেকে মক্কা সবচেয়ে পবিত্রতম একটি জায়গা, যেখানে আমল আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণে বৃদ্ধি করে দেন এবং হজের যে কার্যক্রমগুলো রয়েছে সবগুলো মক্কাতেই সম্পাদন করতে হয়। তিনি বলছেন এই কথাটাই যে সময়ের দিক থেকেও এখন গুরুত্বপূর্ণ সময় এবং স্থানের দিক থেকেও আমরা এখন মক্কাতে বসবাস করছি, আর এখানে আমাদের এই আমলগুলো আমরা সম্পাদন করছি।
তিনি বলছেন যে সবচেয়ে উত্তম যে দিনগুলো, এই দিনগুলোর বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর হাদিসের তিনি উল্লেখ করেছেন, মাল আমালু ফি আইয়ামিন আফদালা মিন হাযা মিনহা ফি হাযিহি, অর্থাৎ এই দশ দিনের মধ্যে যে কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় এই দশ দিনের বাহিরের আমলের চেয়ে। অর্থাৎ আমরা অন্য অন্য মাসে যে আমল করি তার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিন আমাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। এটার অর্থ হলো আমরা যেন এই দশ দিনে বেশি বেশি করে ইবাদত করি। এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ওয়ালাল জিহাদ, অর্থাৎ আমরা যদি এই দশ দিনে আমল এবং অন্য অন্য সময়ের জিহাদের থেকেও কি এই দশ দিনের আমল বেশি গুরুত্বপূর্ণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাল জিহাদ ইল, হ্যাঁ, তিনি বলছেন যে হ্যাঁ, জিহাদের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এটার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে যে জিহাদ যেভাবে মানুষ তার জান, তার মাল সবকিছু নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য বের হয়ে যায়, ঠিক আজ যদিও বা হজ আমাদের জন্য অনেক সহজ হয়ে গিয়েছে, এর দূরত্ব আমাদের জন্য কমে গিয়েছে উন্নত যানবাহন হওয়ার কারণে, কিন্তু এক সময় এমন ছিল যে ব্যক্তি দূর দূরান্ত থেকে হজের জন্য বের হয়েছে সে যেন জিহাদেই বের হয়েছে, অর্থাৎ সে আর ফিরে আসবে সেটা তার কল্পনা থেকে চলে যেত, সে এত দূর পথে চলে যাচ্ছে যেন সে আর আসবে না, এটা তার জন্য জিহাদের মতোই ছিল। সেই জন্য এই দশ দিনের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীব প্রিয়। এই দশ দিনের আমলগুলো জিহাদের থেকেও বেশি প্রিয়। সুতরাং এটা আমাদেরকে খুবই গুরুত্ব সহকারে এই সময়টা নিতে হবে। এই প্রতিটা দিন প্রতিটা সময় যেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমরা যেন ব্যয় করতে পারি, ইবাদার মধ্যে, সালাতের মাধ্যমে, কোরআন পড়ার মাধ্যমে, সিয়াম পালন করার মাধ্যমে, জিকির আজকার করার মাধ্যমে। এবং বিশেষ করে যারা হাজী সাহেব রয়েছেন তারা তো অবশ্যই, কারণ তারা একদিক থেকে উত্তম দিনে রয়েছেন এবং তারা সর্বশ্রেষ্ঠ যে জায়গা রয়েছে পবিত্রতম স্থানে তারা রয়েছেন। আর যারা আমরা এখানে আসতে পারছি না, আমাদের আগ্রহ থাকার পরেও সমাজ খতিব সাহেব বলছেন যে যেহেতু জিহাদের চেয়েও বেশি সওয়াব আমি আমার ঘরেই আমি পেয়ে যাচ্ছি, সেটা হলো এই দশ আমার বেশি বেশি করে আমলে সালেহ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইখাতির বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাই। এক কোনো ব্যক্তি যদি জিহাদের ময়দানে বের হয় এবং সে যদি সেখানে শহীদ হয় তাহলে তার কথা ভিন্ন। এছাড়া জিহাদের থেকেও এই দশ দিনের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। সমাজ খতিব সাহেব বলছেন এই দশ দিন আমরা যে আমলগুলো করব, বিশেষ করে আমরা তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সমাজ খতিব সাহেব ইবনে রাজাব রাহিমাহুল্লাহ একটি কথা তিনি তার একটি উদ্ধৃতি তিনি এখানে উল্লেখ করেছেন যে যদি কোনো ব্যক্তি হজ করতে অক্ষম হয়, অর্থাৎ এই বছর সে ব্যক্তি হজ করতে পারছে না, কিন্তু তার জন্য সুযোগ রয়েছে আলা আমালিন ফি বাইতিহি ইয়াকুনু আফদালা মিনাল জিহাদ আল্লাযী হুয়া আফদালু মিনাল হজ। তিনি বলছেন যে তাহলে আমরা হজে আসতে পারিনি, কিন্তু আমাদের বাড়িতেই আমরা হজ জিহাদের থেকেও বড় বড় সব আমরা আমাদের ঘরে আমরা করতে পারি। আর সেগুলো হলো বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা, তার বড়ত্ব ঘোষণা করা, যে যেগুলো তার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা, যেগুলোর মাধ্যমে আমাদের ঈমান বৃদ্ধি পাবে। সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা যারা এখানে হজে এসেছি, আমরা আমাদের সর্ব সর্ব আমাদের যতটুকু সাধ্য রয়েছে, হ্যাঁ, আমাদের সবগুলো সময় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা ব্যয় করব। তিনি বলছেন না আমালু কুল্লামা নাস্তাতি' মিন আমালিন সালিহা, আমাদের আমরা যতটুকু সম্ভব আমরা ভালো কাজ করব, আমরা সিয়াম হোক, সেটা সালাত হোক, সদাকা হোক, অন্যকে খাবার খাওয়ানো হোক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবানি করা হোক, কোরআন তেলাওয়াত করা হোক। তারপর তিনি বলছেন যে মানুষকে সঠিক ইলম প্রচার করা হোক, দ্বীনের জন্য চিন্তা ভাবনা করা হোক, দোয়া, ইস্তিগফার, তওবা, আল্লাহ রাব্বুল আলামিনের পথে মানুষকে আহ্বান করা, মানুষকে সঠিক দিক নির্দেশনা দান করা, দুই ব্যক্তির মাঝে দ্বন্দ্ব নিরসন করা, বা ভালো কোনো ব্যক্তির জন্য সাফায়াত করা, কোনো ব্যক্তি যদি কোনো সমস্যায় থাকে তার সেই সমস্যা দূরীভূত করে দেওয়া, ভালো কাজের আদেশ দেওয়া, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, আত্মীয়তার যে সম্পর্ক সেই সম্পর্ককে বজায় রাখা, নিজের চক্ষু, নিজের জিহ্বাকে সংরক্ষণ রাখা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করা। তিনি এ সকল বিষয়ে তিনি বলেছেন যে আমরা এই সকল কাজ এই দশ দিনে বেশি বেশি করে করব। এরপর তিনি বলছেন যে আরও আমাদের জন্য যে সকল কল্যাণের কাজ রয়েছে, যত প্রকারের ভালো কাজ রয়েছে, যতগুলো ইহসানের কাজ রয়েছে, আমরা সেই সকল কাজগুলো করব। এরপর তিনি বলছেন যে যদি আমরা এই দশ দিনে বিশেষ করে গাফলাত হয়ে থাকি, গাফেল হয়ে থাকি, তাহলে তিনি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটি কথা তিনি উল্লেখ করেছেন এখানে যে এই দশ দিনে যদি মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানের মধ্যে লিপ্ত থাকে এবং বিশেষ করে মক্কাতে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ জায়গাতে যদি মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, তাহলে এর শাস্তি হবে দ্বিগুণ। কারণ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট জায়গাতে অত্যাধিক সওয়াব দিচ্ছেন আমাদেরকে, এই সওয়াবের দিনগুলোতে যদি আমরা অন্যায় কাজ করি তাহলে এর যে শাস্তি হবে শাস্তিটাও ভয়াবহ হবে।
বিশেষ করে মক্কার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন যে ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটি হলো সর্বপ্রথম ঘর আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেটা বানানো হয়েছে মক্কাতে। এই ঘরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীকে এখান থেকে হেদায়েত মানুষকে দিয়ে থাকেন। তিনি বলছেন যে এই ঘরে প্রতিটা মুসলিম ব্যক্তি এখানে তওয়াফ করতে চায়, প্রত্যেকটা মুসলিম ব্যক্তির স্বপ্ন থাকে যে এই আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে তারা দেখবে, এর তওয়াফ করবে, এর মাধ্যমে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবে এবং মসজিদুল হারামে তারা সালাত আদায় করবে। তিনি বলছেন যে এই জায়গাতে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র খারাপ কাজে নিয়ত করে তাহলেও সেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন। পৃথিবীর যে কোনো জায়গাতে যদি কোনো ব্যক্তি খারাপ কাজের জন্য নিয়ত করে আর সেই কাজ যদি সেই খারাপ কাজ যদি সম্পাদন না করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটার জন্য গুনাহ লিপিবদ্ধ করেন না। অর্থাৎ যে কোনো একটা জায়গায়, সেটা পৃথিবীর অন্য জায়গাতে যদি কোনো ব্যক্তি একটা খারাপ কাজ করতে চাইলো যে সে চুরি করবে, কিন্তু সে সেটা করলো না, তাহলে তার কোনো গুনাহ লেখা হবে না, বরং তাকে সওয়াব দেওয়া হবে যে সে এই অন্যায় কাজ থেকে বিরত থেকেছে। কিন্তু মক্কার বিষয়টা হলো ভিন্ন, যে মক্কাতে যদি কোনো ব্যক্তি কারো ক্ষতি করার বা যে কোনো প্রকারের যদি অন্যায় করার জন্য তার মনে উদিত হয়, এটার কারণেই তাকে শাস্তি দেওয়া হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এটার কারণ হলো কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওমা ইউরিদ ফিহি বিইলহাদ বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলীম। ইবনে মাসউদ রাহিমাহু রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যা করছেন সূরা হজের পঁচিশ নম্বর আয়াত, যে যদি কোনো ব্যক্তি মক্কাতে কোনো প্রকারের গুনাহ করার তার প্রবৃদ্ধির মধ্যে যদি আসে, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি প্রদান করবেন। সমাদ খতিব সাহেব বলছেন ফাল মাসিয়াতু ফিল বালাদিল হারাম আ'যামু ইসমান ওয়া উকুবা, যে সম্মানিত জায়গায় পবিত্র জায়গাতে অন্যায় করা এটা অন্য অন্য জায়গাতে অন্যায় করার চেয়ে বেশি জঘন্য। তিনি বলছেন সুতরাং আমরা এই যে জায়গাতে এসেছি এখানে আমরা তো অন্যায় করব না, অন্যায়ের যে আগ্রহ সেটা আমাদের মধ্যে যেন সৃষ্টি না হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না হাযাল বালাদ হাররামাহুল্লাহ লা ইউ'দাদু শাওকুহু, সুবহানাল্লাহ, ওয়া লা ইউনাফফারু সাইদুহু ওয়া লা ইয়ালতাকিতু লুকাতাহু।
ইল্লা মান আরাফাহা, সুবহানাল্লাহ, ইল্লা মান আরাফাহা। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মক্কা হল এমন একটি শহর যেখানে সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। এখানে যে কোনো প্রকারের গাছ কাটা, তারপর শিকার করা, বা কোনো ব্যক্তি যদি কোনো কিছু হারিয়ে ফেলে সেটাকে গ্রহণ করা, এগুলো সব কিছু নিষিদ্ধ। বরং যদি কোনো ব্যক্তি কিছু হারিয়ে ফেলে এবং যদি কোনো ব্যক্তি চিনে যে এটার মালিক অমুক, সেক্ষেত্রে তাকে সেটা দেওয়ার জন্য নিতে পারে। এছাড়া সকল কিছু এখানে হারাম। এখানে আপনি ঝগড়া করা, বিবাদে লিপ্ত হওয়া, মানুষকে কষ্ট দেওয়া, গালি দেওয়া, এগুলো যেখানে নিষিদ্ধ সেখানে, এবং এই বিষয়টা কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। যাই হোক, সমাজ খতিব সাহেব এরপর বলছেন যে আমরা যারা এখানে হজ এবং উমরা করতে এসেছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা পালন করতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন সূরা হজের আঠাশ নম্বর আয়াতে, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। অর্থাৎ যে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের যে নিদর্শনগুলো রয়েছে, যে কল্যাণের জায়গা রয়েছে, তারা যেন সেগুলো দেখে আল্লাহ রাব্বুল আলামিনের নামকে তারা উচ্চারণ করে এই নির্দিষ্ট দিনগুলোর মধ্যে, এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেটার উপরে যেন তারা আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া জ্ঞাপন করে, অর্থাৎ যে কোরবানির কথা এখানে বলা হচ্ছে। সন্ত খতিব সাহেব বলছেন যে তারা এই দিনগুলোতে নিজেরা খাবে, তাদের যে কোরবানির গোশত থাকবে সেখান থেকে মানুষকে খাওয়াবে। তারপর তিনি বলছেন এগুলো সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যের জন্য মানুষ করবে। তিনি বলছেন যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে ঘরকে আমরা তওয়াফ করছি এখানে, এই এটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে এই ঘরের যে নিষিদ্ধ বিষয়গুলো রয়েছে সেই নিষিদ্ধ বিষয় থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অর্থাৎ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে তওয়াফ করতে এসেছি, তা যে সম্মান ভক্তি নিয়ে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, এর যে সম্মানের হরণ করে এই ধরনের বিষয়গুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তিনি বলছেন যে এই এই দিনগুলোতে আমরা বেশি বেশি করে তাকবীর দিব, তালবিয়া পাঠ করব। তারপর তিনি বলছেন যে আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকব, মিথ্যা থেকে বিরত থাকব, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কারোর সাথে শরীক করব না, যেটা শুধুমাত্র তাওহীদের পরিপূর্ণকারী যে সকল বিষয় আমরা সেগুলো করব। আমরা বেশি বেশি করে আযকার করব, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বলছেন যে আমরা এখানে যে হজে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, অর্থাৎ নিজের মধ্যে সেই তাওহীদকে, আল্লাহ রাব্বুল আলামিনের যে তাওহীদ, সেই তাওহীদকে যথাযথভাবে নিজের মধ্যে প্রতিষ্ঠা করব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তার আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারোর জন্য কোনো ধরনের মান্নত করা যাবে না, তা অন্য কারোর জন্য যাবাহ করা যাবে না, অন্য কারোর জন্য দোয়া করা যাবে না, অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস, এবং অন্য কোনো কোনো মাখলুকের কাছে এমন কোনো বিষয় চাওয়া যাবে না যেগুলো আল্লাহ ছাড়া কেউ দিতে পারেন না। তিনি বলছেন যে সকল প্রকার ইবাদাহ যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সীমাবদ্ধ, এই সকল ইবাদাহ অন্য কারোর জন্য যদি আমরা করি সেটি হবে শিরিক। তিনি বলছেন যে হজের যে মৌলিক যে একটি উদ্দেশ্য সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব মহত্ব আমার আমাদের কলবের মধ্যে সৃষ্টি করা, তাওহীদকে আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করা, আল্লাহ রাব্বুল আলামিনের যে সম্মানিত জায়গাগুলো রয়েছে যেগুলোকে তিনি আমাদের সম্মান করতে বলেছেন সেগুলোকে সম্মান করা, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ আমাদের মনের মধ্যে স্থাপন করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এরপর সমাজ খতিব সাহেব বলছেন যে সূরা রোমের ছাব্বিশ নম্বর আয়াতে ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুহু কানিতুন, অর্থাৎ আসমান জমিন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই তারা অর্থাৎ আনুগত্য স্বীকার করে। আমরা যারা হজে এসেছি বা আমরা যারা এই দিনগুলোতে ইবাদা করছি, আমাদের এই ইবাদার মূল উদ্দেশ্য থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ আমাদের কলবের মধ্যে প্রতিষ্ঠা করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব মহত্ব আমরা জেনে আমরা ইবাদা করব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে বৃদ্ধি করে দিবেন, আমাদের ইয়াকিনকে বৃদ্ধি করে দিবেন। এরপর সমাদ খতিব সাহেব তার দ্বিতীয় খুতবাতে শুরুতেই তিনি সূরা ফজরের এক থেকে দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, অর্থাৎ এই যে দশ রাতের যে ফজিলত, তিনি দশ দিনের যে ফজিলত সেই বিষয়ে তিনি আলোচনা করেন। এবং এখানে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর একটি কথা তিনি এখানে উদ্ধৃতি দিয়েছেন। এর মূল উদ্দেশ্য হলো যে সূরা ফজরে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনের কথা আলোচনা করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেকার যে আদ, সামুদ এবং ফিরাউনের যে ঘটনা এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তো সমাজ খতিব সাহেব ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই কথা তিনি উদ্ধৃতি দিচ্ছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এই সূরাতে অন্যান্য যে জাতিদের কথা বলা হয়েছে, আদ, সামুদ এবং ফিরাউন, তাদের কথা এবং তাদের ঘটনা বলার পূর্বে হজের এবং এই যে দশ দিনের কথা উল্লেখ করা হয়েছে, এটার অর্থ হলো যে পূর্বেকার যে জাতিগুলো ছিল এই জাতিগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে অহংকার করার মাধ্যমে, অর্থাৎ তারা অহংকার করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের আহকামকে তারা মানেনি। আর হজের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বতা ঘোষণা করছি এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের স্বীকৃতি দিচ্ছি এই হজের মাধ্যমে। সুতরাং এই সময়গুলোর মধ্যে আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যতা করব এবং তাকবীর পড়ব বেশি বেশি করে। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আমাদের যে ছোট হওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আনুগত্য প্রকাশ করা যত বেশি আমরা করতে পারি আমরা সেটা চেষ্টা করব। আর এটি হলো আমাদের মধ্যে এবং পূর্বেকার যারা অহংকার করে ধ্বংস হয়ে গেছে তাদের মধ্যে পার্থক্য। সুতরাং এই দশ দিন আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করার চেষ্টা করব। এরপর সময় খতিব সাহেব বলছেন যে সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমরা যে সকল আমলগুলো করি এই সকল আমল সওয়াব বেশি হওয়া এবং কম হওয়া এগুলো আমাদের কলবের নিয়তের উপর নির্ভর করছে। তিনি বলছেন যে আমাদের যে কোনো আমল সেটা ছোট হোক বড় হোক, এর সওয়াব বড় হতে পারে ছোট হতে পারে, আমাদের নিয়তের উপর নির্ভর করে। যদি আমাদের নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য থাকে, তাহলে আমাদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আর এরপর তিনি বলছেন সূরা হজের বাইশ বত্রিশ নম্বর আয়াত উল্লেখ করে, যালিকা মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল নিদর্শন রয়েছেন, বিশেষ করে মক্কাতে যে হজের নিদর্শনগুলো রয়েছে, এইসব নিদর্শনের মাধ্যমে সেগুলোর প্রতি সম্মান প্রদর্শন করাও সেটা হলো তাকওয়ার একটি বহির্প্রকাশ। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন আমাদের যে তাকওয়া এবং আমাদের ইমানের যে শুদ্ধতা, এটার পরিচয় হবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আত্মসমর্পণ করব। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল বিষয়ে সম্মান করতে বলেছেন সে সকল বিষয়ে আমরা সম্মান প্রদর্শন করব। তিনি বলছেন মাশায়রুল হারাম যেগুলো রয়েছে সে সকল বিষয়। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমাদের হাজ্জুল কলব ইয়াবদাউ ক্বাবলা হাজ্জিল বাদান, আমাদের হৃদয় কলবের যে হজ সেটা শুরু হয়ে যাবে আমাদের শারীরিক হজের পূর্বে। আর আমাদের কলবের যে হজ সেটা হলো আমাদের নিয়তকে পরিপূর্ণভাবে ইখলাসের সহিত যদি আমরা কাজ করতে পারি, আমরা সেখানে আমাদের হজের মাধ্যমে যেন মানুষ দেখানো কিংবা মানুষ আমাকে বাহবা দিবে আমি হাজী সাহেব হজ করেছি, এই ধরনের যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতীব প্রিয়। যেটা আমরা জানি যে হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে নিষ্পাপ ব্যক্তির মতো সে তার বাড়িতে ফিরে যাবে। সেজন্য আমাদের কলবকে সকল প্রকারের অহংকার, তারপর লোক দেখানো, মানুষ থেকে কিছু শোনা বা নিজের প্রসিদ্ধি লাভ করা হজের মাধ্যমে, এসব বিষয় থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের কলব যখন আমরা পরিচ্ছন্ন করব, এরপর আমরা আমাদের আমাদের যে শারীরিক যে হজ রয়েছে আমরা তওয়াফ করছি, সাই করছি, আমরা শয়তানকে পাথর মারছি, আরাফায় অবস্থান করছি, এগুলো আমাদের শারীরিক যে আমরা হজ, সেই হজের আমাদের সব আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে মাশায়েরগুলো রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার যে মহত্ব রয়েছে সেগুলো আমরা বর্ণনা করব। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নত হব, তার তার প্রতি আমরা ধৈর্য ধারণ করব, তার প্রতি আমরা তাওয়াক্কুল করব, তার দিকে আমরা ফিরে যাব, তার কাছে আমরা তওবা করব। তিনি বলছেন সবগুলোই হলো কলবের আমল। অর্থাৎ আমরা যদি কলবকে পরিশুদ্ধ করতে পারি তাহলে আমাদের যে বাহ্যিক যে কাজগুলো রয়েছে এগুলো আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে।
এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমরা যদি দেখি যে হজের যে আয়াতগুলো রয়েছে এগুলো অধিকাংশ হলো কলবের আমলের সাথে বেশি সম্পৃক্ত। তিনি বলছেন যে ওকুফে আরাফা এবং জামারাতে যে আমরা পাথর নিক্ষেপ করছি, তারপর আমরা যে হাদি জাবেহ করছি, মিনাতে আমরা মুজদালিফায় যে রাত্র যাপন করছি, তিনি বলছেন যে এগুলো এখানে কাইফা তাকুন, এগুলো সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের যে মানাসিক মানাসিকুল হজ যেগুলো রয়েছে সেগুলোকে আমরা সম্মান প্রদর্শন করছি এবং এখানে সবগুলোর সাথে আমাদের কলবের যে ইবাদা এগুলো সম্পৃক্ততা রয়েছে। তিনি বলছেন যে আমরা এই দিনগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী আমরা আমল করব এবং আমাদের হজগুলো আমরা সম্পাদন করব। এরপর তিনি বলছেন যে আমরা যে হজের জন্য যে সম্পদ ব্যয় করব সেটা যেন অবশ্যই পবিত্র হয়, হালাল সম্পদ থেকে যেন হয়। এবং তিনি বলছেন এই দিনগুলোতে আমরা উত্তম চরিত্রের পরিচয় দিব, উত্তম আখলাক আমরা মানুষের সাথে দেখাবো, সকল প্রকারের অন্যায়, পাপাচার, ঝগড়া, বিবাদ, মানুষের সাথে যে কোনো ধরনের খারাপ আচরণ, গালা গালাগালি, এসব বিষয় থেকে আমরা এই হজের মৌসুমে আমরা বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় ভাইয়া বন্ধুগণ, সম্মানিত খতিব সাহেব আজকের যে খুতবায় তিনি যে যে মেসেজটুকু আমাদেরকে দিতে চেয়েছেন সেটা হলো যে আমরা যারা হজ করতে এসেছি তাদের জন্য বিশেষভাবে তিনি যে কথাটা বলেছেন সেটা হলো আমরা একদিক থেকে সময়ের দিক থেকে উত্তম সময় আমরা আছি, অপর দিক থেকে জায়গার দিক থেকে আমরা পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং হারাম এরিয়ার মধ্যে আমরা রয়েছি। এখানে আমাদেরকে অবশ্যই সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ইবাদার মধ্যে আমাদেরকে থাকতে হবে, কারণ এখানে আমরা যদি কোনো প্রকারের অন্যায় করি তাহলে এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন শাস্তি দান করবে। আর আর যারা আমরা হজ করতে আসতে পারিনি তাদের জন্য তিনি বলেছেন যে আমাদের জন্য আমরা হয়তো বা মক্কার পবিত্র স্থানে আসতে পারিনি, কিন্তু আমরা সময় পেয়েছি, উত্তম সময়। এই সময়ের মধ্যে আমরা আমাদের ভালো কাজগুলো করব। এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ জিহাদের যে সওয়াব তার চেয়েও বেশি সওয়াব ইনশাআল্লাহ আমরা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।